আসসালামু আলাইকুম, সবাইকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি দুপুর একটা সংবাদে। আপনাদের সাথে আছি আমি সাইফুর মানিক। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। তীব্র তাপদাহে পড়ছে রাজধানীর পুরো দেশ। গবেষকরা বলছে 25% বনাঞ্চল থাকা দরকার একটি দেশে, কিন্তু সেখানে আমাদের আছে 15%-এরও কম। এর কোনো স্থায়ী সমাধান মিলছে না। আজ শনিবার দুপুরে চুয়াডাঙ্গার পারদ ছাড়িয়েছে 31 ডিগ্রি সেলসিয়াস এবং তা আগামীতে ছাড়াতে পারে 42 ডিগ্রি সেলসিয়াসে। এবং এদিকে ঢাকার বিভিন্ন ছোট ছোট জলাশয়ে স্বস্তি জলকেলিতে মেতেছে শিশুরা। ওপাশে ও ঘরে আর একটা ঘটে যায় নতুন জলকেলি, যে জলকেলি একটি মায়ের একটি বোনের হৃদয় ভাঙার গল্পের কান্নাস্বরূপ। সেখানে পাশের ঘরে উঠে যায় শেলি। টিভিতে 21 ইঞ্চির ঝিরঝিরে টিভিতে জোরে এক থাপ্পড় কষে সে যায় পাশের ঘরে। দেখে তার মা কান্না করছে, এক হৃদয় ভাঙার কান্না, যে কান্না নিদারুণ তার কষ্টের। তার মায়ের মুখের উপরে জমে আছে শুধু মানচিত্রের খাঁজগুলো। তার মা কখনো বিলাসিতা করেনি, কিন্তু বিলাসিতা করলে মাকে খুব সুন্দর দেখায়। শেলি চায় তার মা বিলাসিতা করুক, কিন্তু তার মায়ের একমাত্র অবলম্বন তার 25 বছর বয়সের ভাই হিটস্ট্রোকে আজকে মারা গেছে। কয়েকদিন চুয়াডাঙ্গার নানির বাড়িতে থেকে শেলি ফিরে আসে তার বাড়িতে। বাড়িতে তার যখন খুব মন খারাপ হয়, সে জানালার কাছে গিয়ে উকি মারে। সে জানালার কাছে গিয়ে দাঁড়িয়ে থাকে, দেখে মস্ত বড় ওই আম গাছটার মগডালটায় বাসা বেঁধেছে একজোড়া গাংশালিক। গাংশালিকের উঠেছে ছোট দুইটি ছানা, কিন্তু কিছুদিন ধরে সেই গাংশালিক আর আসে না, শোনা যায় না সেই বাচ্চাদের কিচিরমিচির শব্দখানা। শেলি খুব উদ্গ্রীব হয়ে উঠে পড়ে আম গাছটার ওই মস্ত ডালটাই। মস্ত ডালে উঠে সে তার হৃদয় ভেঙে যায়। সে দেখতে পায় ওই মস্ত ডালে আর নেই কোনো পাখি, শুধু পাখির ছানাগুলো মরে পড়ে আছে ওই বাসাটাতে। সে উদ্গ্রীব হয়ে থাকে আর দেখতে পারে ওই বাসায় থাকে কিছু নতুন ফল পাকড়, হয়তোবা সদ্য মা পাখি তার ছানাগুলোকে খাওয়ানোর জন্য ওই ফল পাকড়গুলো এনে রেখেছিল। এদিকে শেলি তাকিয়ে দেখে তার মস্ত বড় আম গাছটাই শুধু পারদের পারদ। তার মস্ত বড় আম গাছটা কেমন জীর্ণ শীর্ণ একটা গাছ দাঁড়িয়ে আছে। গাছ না, গাছের প্রেতচ্ছায়া, আঁকা বাঁকা শুকনো কতগুলো কাঠের কঙ্কাল শূন্যের দিকে এলোমেলো তুলে দেওয়া, রুক্ষ রুষ্ট রিক্ত জীর্ণ। লতা নেই, পাতা নেই, নেই ছালবাকল নেই, নেই কোথাও আঁচড়ের সবুজের প্রতিশ্রুতি, এক বিন্দু সরসের সম্ভাবনা। পাখির বাসার দিকে তাকিয়েই ভাবুক দৃষ্টিতে শেলি চিৎকার করে ওঠে যেন সে দিগন্ত পেয়েছে, নতুন এক দিগন্ত। তারপর শহরের সমস্ত কর্কশে কঠিনে তার চিৎকার সিমেন্টে, কংক্রিটে, ইটে, কাঠে, পিছে, পাথরে, দেয়ালে দেয়ালে বেজে ওঠে এক দুর্বার উচ্চারণ, এক প্রত্যয়ের শঙ্খধ্বনি, প্রাণ আছে, প্রাণ আছে, প্রাণ থাকলেই স্থান ও মান আছে। শেলি ফল পাকুড়ের বাসাটি নিয়ে যায় তার নিজের ঘরে, সে বনে স্বপ্নের জাল, জালের স্বপ্ন। ঠিক যেন একটা মরুভূমি যেখানে নেই সবুজের সমারোহ, যেখানে নেই এক বিন্দু সরস, সেখানে সে বুনে দিতে চায় একটি বড় ট্রেনের মতো গাছপালা, যে গাছপালার ছায়াতে প্রতিটি মরুভূমির বালুকা বিন্দু হয়ে ওঠে সবুজ। মাননীয় সভাপতি নিশ্চয় ভাবছেন, তাহলে এই শেলির যে বাসাটা, সে বাসাটা আসলে কোন কারণে তার চরণে বনদেবী হৃদয় খুলিয়া এঁকে দিয়েছে বিজয় রঙা আলতা। শেলি সেই পাখির বাসাটা পেয়েছিল, সেই পাখির বাসাতে ছিল কিছু ফল পাকুড়, সেগুলো বুনে দেয় পথে ঘাটে প্রান্তরে। 13টি ফুলের নিঃশ্বাস হৃদয় খুলিয়া শেলির চরণে এঁকে দেয় আলতার প্রলেপ, হৃদয় খুলিয়া গাংশালিকেরা গেয়ে যায় বৈজয়ন্তীর গান, শতাং সেই সঞ্জীবনী জড়িবুটির ঢেকে দেয় প্রাণ। 25% যে তরুণ দারুণ সম্ভাবনার নিশ্চয়তা তারা আজ খুলিয়া দেয় তাকে শতকোটি প্রণাম। যে মায়ের জীর্ণ খাপছাড়া দেখেছিলাম আমি শেলির, হঠাৎই আমি দেখতে পাই শেলির মায়ের মুখে আমার সবুজ বাংলা, আমার বাংলা জন্মভূমি। মৃত আত্মায় আজ প্রাণ তুলিয়া তোমারও চরণে হৃদয় খুলিয়া শত শত প্রণাম, পরায়ে বিজয় ঘুঙুর দিকে দিকে ছড়া কাজে পরশমণির নুপুর। মাননীয় সভাপতি নিশ্চয় ভাবছেন আমি কে? আমি এক মৃত আত্মার জবানবন্দি। আমি সেই 25% কিংবা 25 বছরের সেই যুবক, আমি শেলির মামা, আমি মৃত আত্মার কাহিনী, আমি শেলির মামা। আজ থেকে আমার হৃদয়ে এখন বারবার উচ্চারিত হয় যে সম্ভাবনার দ্বার, সেই সম্ভাবনা আমার বারবার উচ্চারিত হয়, আশীর্বাদ আশীর্বাদ আশীর্বাদ, দীর্ঘায়ু হও মা শেলি, কুর্নিশ তোমার চরণে। এভাবে শেলি বাঁচিয়ে দেয় তিনটি জীবন, এক আমার জীবন, দুই গাছপালার জীবন, আর আরেকটি হলো পতঙ্গ পশু পাখির জীবন। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।